নমস্কার বন্ধুরা, Rabindra Bharati university distance education সেন্টারে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের টপিক, Rabindra Bharati University থেকে কিভাবে মাইগ্রেশন সার্টিফিকেট তুলবেন, মাইগ্রেশন সার্টিফিকেট তুলতে কত টাকা খরচ, মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, এই সমস্ত কিছু ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। তার জন্য সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে এবং Rabindra Bharati University ডিস্টেন্স সম্পর্কিত যে কোনো কিছু তথ্যের জন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সমস্ত কিছু ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন। এবং যে কোনো রকম তথ্যের জন্য Rabindra Bharati University ডিস্টেন্সের আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার সুবিধার্থে আমরা সমস্ত কিছু প্রোভাইড করে থাকি, অর্থাৎ যদি কারো নোটসের প্রয়োজন হয়, ইন্টারনালের প্রয়োজন হয়, সমস্ত কিছু A to Z আমরা কিন্তু দিয়ে থাকি। তাহলে দেখে নেওয়া যাক, এটা তৈরি করা হয়েছিল নোটিফিকেশানটা 2017 সালে। Rabindra Bharati University main campus, যেটা 56 BT road, Kolkata 7,00,050। আমাদের যারা ডিস্টেন্সেও পড়ছো, যারা রেগুলারেও পড়ছো, সবার জন্য তোমাদেরকে কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য যেতে হয় মেন ক্যাম্পাসে। মাইগ্রেশন সার্টিফিকেট কখন লাগে? যখন কেউ মাস্টার ডিগ্রি করছো, এই ইউনিভার্সিটি ব্যতীত অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছ, সেই সময় তোমাদের ভর্তির সময় মাইগ্রেশন সার্টিফিকেট লাগে। ভর্তির সময় না হলেও যখন তোমাদের রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশনের সময় অবশ্যই কিন্তু লাগবে। এরপর তোমাদের যেটা বলবো, কি কি করতে হবে মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেটি হচ্ছে, দেখতেই পাচ্ছ, registration certificate, final admit card, final marksheet এবং any documents related to admission to other institution. অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ভর্তির সময় যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিয়েছিল Rabindra Bharati University থেকে তা, ফাইনাল অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমাদের ধরো মাস্টার ডিগ্রি করছো, ফোর্থ সেমিস্টারের অ্যাডমিট কার্ড এবং ফোর্থ সেমিস্টারের সময় যে ফাইনাল মার্কশিট দিয়েছিল, ফাইনাল মার্কশিট, সমস্ত কিছু কিন্তু অরিজিনালই লাগবে। ভুলে কেউ কিন্তু জেরক্স কপি নিয়ে যাবে না, অরিজিনাল কপি নিয়ে যাবেন, জেরক্স এবং অরিজিনাল। মাইগ্রেশন সার্টিফিকেটের জন্য কত টাকা লাগছে? একদিনে কি মাইগ্রেশন সার্টিফিকেট পাওয়া যায়? আগে করোনার সময় একদিনে কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট পাওয়া যেত, তার জন্য কিন্তু চার্জ বেশি নিত, 1000 টাকা করে নিত। এখন সেটা কি করেছে, মাইগ্রেশন সার্টিফিকেট 7 দিনে যদি পেতে চান, 7 দিনে পেতে হলে 300 টাকা এবং যদি 3 দিনে পেতে চান তাহলে 300 টাকা, সরি 500 টাকা।
R candidate must collect the migration certificate only in person from migration department on the presentation of money receipt, final marksheet R registration certificate. এইগুলো সমস্ত কিছু হচ্ছে লাগবে। এটা রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির ক্ষেত্রে, এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির ক্ষেত্রে অনলাইনে অ্যাপ্লাই করলে হবে। এখন কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করলে কিন্তু হয়ে যায়। সুতরাং একটুকু দেখে নেবে, সার্চ করে নেবে, সার্চ করে তারপর কিন্তু করবে, কোনো অসুবিধা নেই। Thank you everyone. আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে অবশ্যই হিট করো। Thank you everyone.